আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? হাই এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আপনার ভাবিকে আজকে ভালো কিছু রান্না করতে বলেছিলাম, সে বলল আজকে সহজে রান্না কি রান্না করা যায়, আমার খুব একটা সময় হবে না, বাচ্চার স্কুল ছিল। তো আমি বললাম যে ঠিক আছে, তো সহজে আমার ফেভারিট ইলিশ মাছ, তো ইলিশ মাছ রান্না করো। তো আজকে আপনার ভাবি ইলিশ মাছ রান্না করলো, আমি আপনাদের জন্য রীতিমতো ভিডিও ধারণ করলাম। মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব সুন্দর একটা ভিডিও হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের বাসায় ইলিশ মাছ সহজে কিভাবে ভুনা করা যায়, সহজে কিভাবে রান্না করা যায়, সেই রেসিপিটাই আজকে দেখতে পারবেন। আপনার ভাবি খুব সহজেই রান্না করেছে, আমিও অবাক হয়েছি। চমকপ্রদ একটি ভিডিও দেখবেন যে আসলে খুব দ্রুত হয়ে গেছে। আমি খুব একটা ভিডিও স্কিপ করি নাই, খুব একটা টেনে বা ছোটোখাটো করি নাই। তো মোটামুটি দেখতে থাকুন, এই যে সুন্দর করে ভাজি করছে, হালকা ভাজি করে নিচ্ছে। তো আসলে রান্নাটা একটা শিল্প, আপনারা যাই বলেন না কেন একটা আর্ট। আপনারা রান্নাটাকে যেভাবে সুন্দর করে রান্না করবেন খেতেও সুস্বাদু হবে। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কত সহজেই সিম্পলি রান্না করা হয়েছে। আসলে রান্নার ভিডিওটা মূলত দেই আপনাদেরকে, আপনারা দেখে যদি উপকৃত হলেন, আমার আনন্দ লাগে অ্যাকচুয়ালি। বাসায় পার্টি হলে বা কোন ভালো কোথাও যদি ভালো কোনো জায়গায় বেড়াতে যাই, কোনো রেস্টুরেন্টে যাই, সেখানে যদি ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, সে ভিডিওগুলো আমি ধারণ করি, আপনাদের মাঝে শেয়ার করি। আমি যদিও রেগুলার না, যখন ভালো কোনো কিছু রেসিপি হয় তখন আমি আসলে আপনাদের সাথে শেয়ার করি এগুলো। আর বাসায় মোটামুটি যখন আমি সময় পাই রান্না করে আপনার ভাবি, মূলত আমি তো রান্না করি না, আমি রান্নার ভিডিও বানাই না, এটা যা করে আপনার আমার ওয়াইফ, আপনার আপনাদের ভাবি, উনি করে। এটা আপনাদের সাথে আমি শেয়ার করি অ্যাকচুয়ালি।
ওনার রান্নাটা খুব সহজে সহজে অনেক কিছু রান্নাবান্না করতে পারে। আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আমি যদি আপনারা আমার ভিডিওটা দেখেন, যদি আমাকে উৎসাহ দেন, নেক্সট ভিডিওগুলোতে ভালো কিছু আরও দেখাতে পারবো। আপনারা ভিডিও দেখে লাইক, শেয়ার, কমেন্টস করেন। আর এটা কিভাবে রান্না করছে, রেসিপি কি কি মশলা কখন কি দিয়েছে, আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো। আপনারা যদি ইনবক্স করেন বা কমেন্টস দেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো যে কি কি দিয়ে রান্না করা হলো। আসলে রান্নার বিষয়টা স্বাদ, গন্ধ আপনার মশলার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে খেতে যাচ্ছেন আসলে। এর বাইরে কিছুই না, এটা আহামরি কিছুই না। এটা একবারে ন্যাচারালি গ্রাম্য পরিবেশে রান্নাবান্না হয় আমার বাসায়। এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু ইউজ করা হয় না, খুব একটা কোনো আর্টিফিশিয়াল মশলা ইউজ করা হয় না। সবই ঘরের আপনার কেটে ছেটে পেঁয়াজ, রসুন, আদা, মশলা যাবতীয়। ওই রেডিমেড কোনো মশলা আমি খুব একটা কিনি না। যেটা মনে করেন যে দরকারি সেটাই অ্যাকচুয়ালি। আর্টিফিশিয়ালে ওইটা আসলে স্বাদ বাড়ায় না। ন্যাচারালি রান্না করলে ওই স্বাদটা আপনি যে পাবেন, এটাই হলো আসল স্বাদ। দেখতে দেখতে মোটামুটি রান্নার প্রায় কাছাকাছি শেষ কাছাকাছি পর্যায়ে চলে আসছে। আপনারা আমি আসলে ভিডিওটা নিয়ে ইউটিউবে খুব একটা কাজ করা হয় না। আপনারা যদি উৎসাহ দেন, নেক্সট ভালো ভালো ভিডিও দিব আমি। আর শুধু রান্নার ভিডিও না, আমি যখন যেটা সময় পাই ভালো কিছু আপনাদেরকে তো আগেই বলেছি আমি আসলে। আপনারা আমার প্রিয় অডিয়েন্স, ভাই, বন্ধু, যাই বলেন না কেন, আপনারা ভালোবাসা দিলে, উৎসাহ দিলে ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। খুব ইয়াম্মি স্বাদের আজকের ইলিশের রেসিপিটা হয়েছে। আমি ভিডিও ধারণ করার পরে তো খেয়েছি, আসলে খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি আমি। আর খাওয়ার ভিডিওটা করার মতো এরকমের বাসায় ইয়েও নাই, ক্যামেরা স্ট্যান্ড করে। আর ছোট একটা বাচ্চা বেবি আছে, ও খুব ই করে, দুষ্টুমি করে, তো ওই ক্যামেরা ফেলে দেয়, ই করে দেয়, এই জন্য খাবার ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই। খুব সুস্বাদু হয় রান্নাবান্না, আপনারাও চেষ্টা করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, প্রিয় প্রবাসীরা, আপনারা তো অনেকটা সময় ব্যাচেলারে রান্না করে খেতে হয়। আপনারা দেখলে আপনাদের আপনাদের কাজে আসবে। আপনারা লাইক শেয়ার করবেন, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা রইল।
আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি কি ভিডিও নতুন নতুন দিলাম পেয়ে যাবেন। রান্না বলেন, ভালো গ্রামের সিন সিনারি এবং যখন যেটা সুন্দর কিছু চোখের সামনে আসবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, এটাই আমার প্রত্যাশা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এখানে ন্যাচারাল কিছু ঢুকাইছি, কিছু ন্যাচারাল পিকচারের ভিতরে নিয়ে আসছি আমি। আমার বাসার পাশেই এই যে ভিউটা দেখছেন প্রথম দিকে, আমার বাসার পাশেই। এখানে খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ এবং আশেপাশের লোকেশনটা খুবই সুন্দর। নেক্সটে আপনাদের আরো ভালো লোকেশনের ভিডিও দেব, রান্নার ভিডিও মাঝে মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যাতে ভালো ভিডিও দিতে পারি। আসলে আমার ভয়েস এতটা ভালো না, যদিও আপনাদের মাঝে কথা বলতেছি, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রান্নাটা খুব সুন্দর হয়েছে, স্বাদের হয়েছে, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি। অডিয়েন্স লাইক শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।